হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো এই ভিডিওটা করবার কারণ হচ্ছে আমার ফেসবুকে যারা আমার ফ্রেন্ড রয়েছে, ইউটিউবে না ফেসবুকে, যেহেতু আমি ফেসবুকেই ছেড়েছি যে আমি কোথায় জব করছি, জব ভ্যাকেন্সির ব্যাপারে। তো অনেকেই জানতে চাইছো যে আমি কোথায় জব করি। তো চলো আজকে আমি তোমাদের সেখানেই নিয়ে যাব। আর আমি বেশ কিছুদিন ধরেই আমি ইউটিউবেই বলো ফেসবুকেই বলো কোনো ভিডিও আপলোড করছি না। শরীরটা খারাপ না, কিন্তু মনটা কেন কে জানি কেমন একটা খারাপ হয়ে রয়েছে, কিছুই করতে ভালো লাগছে না, সারাক্ষণ মনে হচ্ছে ঘুমাই। তো তার জন্য আর ইচ্ছা করেই না কোনো ভিডিও ছাড়ছিলাম না। তো চলো আমি রেডি হয়ে গেছি, আর আজকে একটু দেরি হয়ে গেছে তাই তাড়াতাড়ি করে পা চালিয়ে যাচ্ছিলাম। তো আজকে কপালটা একটু ভালো ছিল, টোটোটা পেয়ে গেছি, একবারই যাওয়ার জন্য রাজি হয়ে গেছে, নাহলে কেটে যেতে হতো টোটো। তো যাই হোক, আমি এখন যাচ্ছি যেখানে কাজ করি সেখানে, মানে যেখানে আমি জবটা করছি সেখানে তোমাদেরকেও দেখাবো। আর এখানে দেখো এই ব্যাগটা না আমার বরের একটা বন্ধু, মানে দাদা বলে আমি, সে গিফট করেছিল আমাদের বিবাহবার্ষিকীতে। আমার খুব পছন্দ হয়েছে ব্যাগটা, আর যেটা আমার পছন্দ হয় সেটা বেশ কদিন আমি ব্যবহার করি। তো এটা হচ্ছে উত্তর ফটক, আর এখানে হচ্ছে হনুমানজির মন্দির, যেখানে আমার প্রায় আসা হয়, আমার হাজব্যান্ড থাকলে তো আমি আসি এখানে। আর এখানে যেখানে আমি জবটা করছি সেখানটায় আমি বেসিক্যালি ওয়ার্ক ফ্রম হোম করি, কিন্তু সপ্তাহে এক কি দুদিন আমাকে যেতে হয় অফিসে, ঠিক আছে। তো আমি টোটো থেকে নেমে গিয়েছি, আর এখানে দাঁড়াও তোমাদের আমি দেখাচ্ছি। এ দেখো বর্ধমানে যেখানে এম বাজার আছে, এই যে এই এম বাজারটা, তার ঠিক অপোজিটেই হচ্ছে অফিসটা। তো আমি ওই মুখটার কাছে নামিয়ে দেয় ঢলদিঘি পেট্রোল পাম্পের কাছে, তো এখানে একটু হেঁটে যেতে হয়। তো এই যে আমি চলে এসেছি গলির মুখে, এবার আমি ঢুকবো বিল্ডিংটাতে। তো এই যে এদিকে বাঁদিকে যে গেটটা আছে এখান দিয়ে আমি এবার চলে যাব, গিয়ে সোজা যেখানে অফিসটা সেখানে যে রুমটাতে সেখানটাতে আমি বসবো। এই যে আমি লিফটে চলে এসেছি, আমি যাব সেকেন্ড ফ্লোরে। তো চলো তোমরাও আমার সাথে চলো সেকেন্ড ফ্লোরে। তো এই যে আমি চলে এসেছি, এবার আমি যাব গিয়ে নিজের জায়গাটাতে বসবো, যেখানে আমি গিয়ে বেশিরভাগ সময় বসি। এই যে এখানে আমি চলে এসেছি, এবার একটু বসি, বসে এখন আর ভিডিওটা করবো না, যেটুকু কাজ আছে সেটুকু কাজ করে নেবো, তারপর বাড়ি চলে যাব। আর আজকে যেহেতু শনিবার, শনিবার আমাদের আসতে হয় না, কিন্তু আজকে একটু কাজ ছিল বলে এলাম। আর মাঝখানে যে কফি দিয়ে গেল, এবার কফিটা খাবো। আর এখানে দাঁড়াও তোমাদের দেখাই গণেশ মূর্তি। আসলে এই অফিসটা নতুন হয়েছে, আগে যেখানে ছিল সেখানে এখন নেই, তো তার জন্য এখানে অফিসটা হওয়ার সময় গণেশ মূর্তি পূজা দেওয়া হয়েছে গণেশজিকে। আর এখানে দেখো এই সুন্দরীর সাথে আমি গল্প করছিলাম, খুবই ভালো, খুব সুইট হার্ট। তো এর সাথে আমি কথা বলছিলাম, আরও জানে না যে আমি ভিডিও অন করেছি, তো ওকে আমি বললাম যে ভিডিও অন করেছি, তো ও হাসছিল। আর ও খুব এক্সপিরিয়েন্সড, ও অনেক দিন ধরে রয়েছে এখানে, রিকি সোম নামটা বললাম। তো যাই হোক, আমরা এখন গল্প করছিলাম, তারপর আমাদের কাজ বাজ সব হয়ে গেল, এবার আমরা বাড়ি যাব। এই যে আমি আরও একসাথেই যাব, যেহেতু আমাদের অনেকটা পথ একসাথেই রয়েছে। তো চলো এবার বাড়ি যাই, তারপর মানে এখন আমি ভিডিওটা শেষ করব। তার কারণ হচ্ছে এখনও আমার না খুব একটা ভালো লাগছে না ব্লগ করতে, কিন্তু এই ব্লগটা করলাম কারণ হচ্ছে তোমাদের মনে অনেকের অনেক প্রশ্ন আছে, অনেক ধারণা আছে, তো একটু ক্লিয়ার হবে হয়তো, আগে আগে আমি আরও ক্লিয়ার করব। তো ব্লগটা এখানেই শেষ করছি। আশা করি আমার এই ছোট্টবেলার মিনি ব্লগটা তোমাদের ভালো লাগলো। ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, আর ফেসবুকে দেখলে প্লিজ পেজটা ফলো করে দিও। দেখাবে অন্য আর একটা ভিডিওতে, ততদিনের জন্য টাটা।